প্রতি বছরের মতো এবছরও ঠিক হলো শ্রাবণের তৃতীয় সোমবার আমরা নদীর থেকে জল আনতে যাব। কথা মতো পাড়ার মোড়ে আমরা সবাই একে একে ভোরের বেলা উপস্থিত হতে শুরু করেছি। ভোর চারটের সময় আমাদের রওনা হওয়ার কথা ছিল, কিন্তু পাড়ার মোড়ে এসে দেখলাম তখনও সবাই উপস্থিত হয়নি। কয়েকজন চলে এসেছিল, তবে কয়েকজন তখনও আসতে পারেনি। তাই আরও কিছুক্ষণের অপেক্ষা, আর যারা তখনও এসে পৌঁছায়নি ফোন করে তাদেরকে ডাকা হাঁকার পর্ব চলল কিছুক্ষণ। তারপর সবাই মিলে হৈ হৈ করে বেরিয়ে পড়লাম। তখনও ঝুঁঝকো অন্ধকারটা কিছুটা আছে। আস্তে আস্তে সেই ঝুঁঝকো অন্ধকার সরে সবেমাত্র সকালের আলো ফুটতে শুরু করেছে। এ সময় আমরা রওনা হলাম। আসলে আমাদের পাড়ার আমরা সবাই মিলে খুব হৈ হৈ করে বাঁচতে ভালোবাসি। এই কথাটা এর আগেও বহুবার আমি আমার বিভিন্ন ভিডিওতে বলেছি। আমাদের আনন্দ করার কারণগুলো আমরা খুঁজে খুঁজে বার করি। তা সে সবাই মিলে শ্রাবণ মাসে নদীর থেকে জল আনতে যাওয়াই হোক, কিংবা পাড়ার সব বৌদিরা মিলে ভাতৃস্থানীয় দেবরের বাড়িতে কার্তিক ঠাকুর ফেলতে যাওয়াই হোক। যাওয়ার সময় পুরো রাস্তাটায় আমরা টোটো বা ইঞ্জিন ভ্যানে করে যাই, আর আসার সময় রাস্তাটা আমরা হেঁটে ফিরি। আমরা যেদিন যাই তার আগের দিন মুষলধারে প্রায় সারা রাত বৃষ্টি হয়েছে। তার ঠান্ডা হাওয়া গায়ে এসে লাগছে। সবেমাত্র ভোরের নরম আলো ফুটছে, চারিপাশে হাজারো পাখির কলতান। কি অদ্ভুত সুন্দর যে লাগে এই ভোরের বেলাটা। আমরা যখন নদীর কাছে যেয়ে উপস্থিত হই, আকাশ তখনও থমথমে মেঘলা। ওই যে দূরে গাছের রেখাটা দেখা যাচ্ছে, ওটি আমাদের গন্তব্যস্থল। ওখানেই নদী, নদীর পাড় বরাবর চলে গেছে গাছের সারি। নদী থেকে জল আনতে যাওয়ার অনুষ্ঠানটি আমাদের পাড়াতে অনেক বছর ধরেই হয়। সেই অর্থে এই দলে আমি একেবারেই নতুন সদস্য। প্রথম প্রথম ভয় হতো কি জানি অতটা রাস্তা হেঁটে ফিরতে পারবো কি না। তারপর সবারই উৎসাহে, ভালোবাসায় আর ভরসাতে দেখলাম পেরেই গেছি। ভোরের প্রকৃতি উপভোগ করতে করতে, নিজেদের মধ্যে হাসি মজা করতে করতে আমরা এখন সবাই নদীর কাছে উপস্থিত হয়ে গেছি। এখন সবাই মিলে যাচ্ছি ঘাটের কাছে। এবারে নদীতে ভালোই জল আছে জানেন, প্রচুর বৃষ্টি হচ্ছে তো। জানেন, এই নদীর পাড়ে মকর সংক্রান্তির সময় একটা গ্রামীণ মেলা বসে। আমাদের প্রাত্যহিক জীবনের ব্যস্ততায় আমরা গ্রামে বেড়ে ওঠা ছেলেমেয়েরা আমাদের ছোটোবেলার অনেক জিনিস যেগুলো ভুলতে বসেছি, ওই মেলাতে এলে সেগুলো আবার ফিল করতে পারি। এই দেখুন ঘাটের কাছে চলে এসেছি। অন্যান্য বারে ঘাটের থেকে অনেকটা নেমে তারপরে নদীর জল থাকে, কিন্তু এবারে একেবারে ঘাটের কাছেই নদীর জল। কিছুটা নেমে দেখলাম কয়েকদিন আগেই বোধহয় ঘাটের একদম নিচের ধাপ পর্যন্ত জলটা উঠে গিয়েছিল।
সেই দাগ এখনও আছে। সিঁড়ি দিয়ে নামতে নামতে দেখা হলো এনার সঙ্গে। ইনি বোধহয় আমাদের সবাইকে অভ্যর্থনা জানানোর জন্য ঘাটের পাশে অপেক্ষা করছিলেন। আর তো মাত্র কিছুদিন, তারপরেই এই কাশবনগুলো সাদা হয়ে মায়ের আগমনের বার্তা পাঠাবে সবাইকে। এর আগের বছর ঘটে করে যে জলটি নিয়ে গিয়েছিলাম তার অল্প একটু অংশ সারা বছর ধরে ঠাকুর ঘরে রেখে দিয়েছিলাম। প্রথমেই সে জলটি নদীর জলে দিয়ে দিলাম, তারপর আবার ঘটে নতুন জল ভরার পালা। আমি যেখানে দাঁড়িয়েছিলাম তার একটু দূরেই জলটা ঘোরপাক খাচ্ছে। এবারে নদীতে স্রোতও ছিল ভালোই, তাই কেউই নদীতে খুব একটা বেশি দূর নামার সাহস করে উঠতে পারেনি। এবারে বেশ অনেক দিন ধরে লাগাতার বৃষ্টি হওয়ার জন্য নদীতে নামার যে সিঁড়িটি ছিল সেটিও খুব পিচ্ছিল হয়ে গিয়েছিল। নদী থেকে আমাদের গ্রামে ফেরার রাস্তাটি বড় সুন্দর। দুপাশে দিগন্ত বিস্তৃত সদ্য লাগানো ধান জমির বুক চিরে মাঝ বরাবর চলে গিয়েছে কালো পিচঢালা রাস্তা। নদী থেকে বেশ কয়েক কিলোমিটার এই ফাঁকা রাস্তা পেরিয়ে আসার পর আস্তে আস্তে লোকালয়ের দেখা পাওয়া যায়। তবে লোকালয় পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে আমাদের পায়ের অবস্থা এবারে একটু বেহালি হয়ে গিয়েছিল। অন্যান্যবারে এতটা কষ্ট হয় না। আসলে এবারে প্রচুর বৃষ্টি হওয়ার জন্য রাস্তার ওপরে পিচের যে মসৃণ ভাবটা ছিল সেটা একেবারেই চলে গিয়ে পিচের নিচে যে ছোট ছোট কালো পাথরগুলো সেগুলো বেরিয়ে গিয়েছিল। আর বেশ কয়েক কিলোমিটার হাঁটার পরে সেই পাথরগুলো খুব পায়ে বিঁধছিল। আমাদের এই হাঁটার পথে রাস্তার মসৃণ অংশগুলোতে হাঁটার গতি কিছুটা দ্রুত হলেও খারাপ অংশগুলিতে স্বাভাবিকভাবেই আবার কমে এসেছিল গতি। রাস্তার পাশে জমে থাকা জলে একটুক্ষণ পা ডুবিয়ে সাময়িকভাবে আরাম নেওয়ারও চেষ্টা করেছি। তো এভাবেই শারীরিক কিছুটা কষ্ট আর এক মুখ হাসি নিয়ে আমরা সবাই পৌঁছে গেলাম আমাদের গ্রামেতে। সেখানে ভক্তি সহকারে নিষ্ঠা ভরে বাবা শান্তিনাথের মাথায় জল ঢেলে যে যার বাড়ি ফিরলাম। হর হর মহাদেব, জয় বাবা শান্তিনাথ। আসছে বছর আবার হবে।